গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. আজকে একটা খুব নতুন জিনিস দেখাবো যেটা ইন্ডিয়াতে আমরা কখনোই দেখতে পাই না। আর তার সাথে ফিরে এসে একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে ফিরে এসে তন্ময় একটা দুর্দান্ত জিনিস রান্না করলো। সেই ভিডিওটা দেখার জন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে একটা জায়গায় বেরোচ্ছিলাম, তোমাদের সাথে আজ পর্যন্ত শেয়ার করা হয়নি যে এখানে আমাদের যে গাড়ি রাখা হয়, মানে আমাদের যেরকম আমরা বিল্ডিংয়ে থাকি, আমরা থাকি 13 ফ্লোরে, ঠিক আছে? আমাদের সামনে আর একটা বিল্ডিং এরকম দাঁড় করানো আছে, সেই পুরো বিল্ডিংটাই হচ্ছে পার্কিং। আমাদের সেই পার্কিংয়ে 6 ফ্লোরে গাড়িটা থাকে, সেখান থেকে গাড়িটা নাবাচ্ছে। দেখো, মানে নাবার সময় মনে হয় পাহাড় থেকে নামছি, ওঠার সময় মনে হয় পাহাড় থেকে উঠছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করাটা খুব ইচ্ছা ছিল অনেক দিন থেকেই, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। আজকে আমরা গাড়িটা নিজে ছিল না, পার্কিং থেকে গিয়ে গাড়িটা নিয়ে বেরোচ্ছিলাম। তো আমি ভাবলাম এটাই বেস্ট টাইম ভিডিওটা বানিয়ে নেওয়ার। তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো গাড়ি ভর্তি, আর আমি তাই মাঝে মাঝে ভাবি এত গাড়ি মানে বিল্ডিংয়ের পার্কিংয়ে, এত গাড়ি বিল্ডিংয়ের নিচের পার্কিংয়ে, এত গাড়ি রাস্তায় যাচ্ছে, মানুষের থেকে গাড়ি বেশি। ব্যাপারটা হচ্ছে এখানের UAE driving লাইসেন্সটা হচ্ছে একটা ম্যান্ডেটরি ডকুমেন্ট। সেটা বানানোর জন্য অনেক টাকা খরচা হয় ঠিকই, কিন্তু সেগুলো অনেকগুলো দেশে অ্যাপ্রুভড। তো ফাইনালি বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে আর একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা আবার অন করে নিলাম। দেখতেই পাচ্ছ আমরা এখন আলখেল রোডে, I think. দূর থেকে যেটা দেখতে পাচ্ছ সেটা তোমাদেরকে মেনশন করে দিতে হবে না যেটা কি, বুর্জ খলিফার লাইট অ্যান্ড সাউন্ড। কতটা দূর থেকে দেখতে পাচ্ছি বুঝতে পারছো? কি দারুণ লাগছে লাইট অ্যান্ড সাউন্ডটা দেখতে। এই ভিউটা নিজেও দেখবো, তোমাদের সাথে শেয়ার করব, না করলে তো মনটাই ভরবে না। ফাইনালি কাজ সেরে আবার ফিরে চলে এসেছি। দাদাকে বললাম নিচে রাখবো না গাড়িটা, চ ওপরে চ। পাহাড়ে ওঠার অভিজ্ঞতাটাও তোমাদের সাথে শেয়ার করি। গাড়ির স্টিয়ারিং, এখানে তো সবই লেফট হ্যান্ড ড্রাইভ, তো তোমার কতটা কন্ট্রোল থাকা উচিত স্টিয়ারিং, ব্রেক সব কিছুর ওপরে, যাতে তুমি এই সুন্দর মানে পাহাড়ে মানে এখানে চালানোর পর আমার মনে হয় পাহাড়ে চালানোটা খুবই সহজ। তো এত মানে এখানে এই যে টার্নিংটা নিচ্ছে, বিশেষ করে এই টার্নিংয়ের টাইমটায় তোমায় দেখতে হবে অপোজিট সাইড থেকে কোনো গাড়ি টার্ন নিয়ে আসছে কিনা। নাবার রাস্তা আলাদা, ওঠার রাস্তা আলাদা অবশ্যই, কিন্তু তাও তোমাকে কতটা সিনসিয়ার হয়ে এই কাজটা করতে হবে। দেখো সবার যে যার পার্কিংয়ে সে তার ঠিক করা আছে যে এটা তার পার্কিং। বিল্ডিংয়ে যতজন থাকে সবার একটা নির্দিষ্ট পার্কিং দেওয়া আছে, কারণ বিল্ডিংয়ের নিচে যদি পার্ক করতে চাও তোমার পার্কিং চার্জেস লাগে। এখানে পার্কিং ফিজ তোমার সেকশন ভাগ করা আছে, এ এটা সব থেকে বেশি চার্জেবল, এতে বলো 5 দিরাম পার ঘন্টা, বিতে হয়তো 4 দিরাম পার ঘন্টা, সিতে হয়তো 3 দিরাম পার ঘন্টা, আর ডিতে 2 দিরাম পার ঘন্টা, এরকম বিভিন্ন এরিয়ায় বিভিন্ন রকম পার্কিং চার্জেস দেওয়া আছে।
BC.
এখন তো সেটা হয়ে গেছে পার্কিং শালিকের সাথে অ্যাড করেছে, শালিক মানে আমাদের ওখানে যেটা টোল ট্যাক্স। তো আমরা উঠছি এখন 6 ফ্লোরে। এখানে আসার পর যখন ফার্স্ট টাইম এটাতে উঠেছিলাম একটু ভয়ই লেগেছিলো বলতে পারো অল্প, কিন্তু এখন জানি যে ড্রাইভ করছে সে কনফিডেন্ট। যেটা তোমাদেরকে বলছিলাম যে এখানে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা খুব কঠিন, আমাদের ওখানের মতো সে টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স হবে না। এখানে পার্টিকুলার মানে তুমি যেহেতু লেফট হ্যান্ড ড্রাইভ, যেহেতু এখানে প্রচুর গাড়ি চলে, এখানে রুলস অ্যান্ড রেগুলেশনস নিয়ে সবাই খুব স্ট্রিক্ট, সেই জন্য এরা ড্রাইভিং লাইসেন্স দেওয়ার আগেই স্ট্রিক্টনেসটা মেনটেন করে। চলে এসেছি ঘরে, শেফ শুরু করে দিয়েছে তার স্পেশাল রান্না করা। তো এখানে আজকে একটা স্পেশাল মেনু তৈরি হচ্ছে, বেসিক্যালি এটা সাইড ডিশ, মেন ডিশগুলো মোটামুটি হয়ে গেছে। রান্নাটা হবে প্রেশার কুকারে। প্রথমে একটু সাদা তেল দিয়ে নিলাম, তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে, সেটা অল্প করে একটু সতে করে ভেজে নেওয়া হয়। আমি যদি এরকমভাবে করতেও চাই না, আমার হাতে এই টেস্টটা আসবে না, হয়তো আমি বেশি পুড়িয়ে ফেলবো বা কম পুড়িয়ে ফেলবো। একটুখানি হিং দিয়ে দিচ্ছে, হিঙের গন্ধ তোমাদের অনেকেরই ভালো লাগে না, কিন্তু একটু ঠিকঠাক করে করলে না গন্ধটা আসে না। আর এটা হচ্ছে the special recipe, special ingredient, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা দিয়েছে মানে বুঝতেই পারছো এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। এর মধ্যে কুমড়ো, ডাঁটা, আর তার আগে তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিল, একটু ভালো করে নাড়িয়ে নেওয়া হচ্ছে। ভাজা ভাজা ঠিক নয়, একটু একটু মানে জল ছাড়বে বা ঠিক মতো, মানে টমেটো দেওয়ার আগে এখনও পর্যন্ত কিন্তু নুন দেওয়া হয়নি। আমি ওর ক্ষেত্রে যেটা বারবার দেখেছি বা আমি নিজেও শিখেছি যে আমরা যেরকম নুনটা কখন দিতে হয় সেটা খুব ভেবেচিন্তে দিতে হয়। মোটামুটি জিনিসটা হয়ে গেছে, এরপর নুনটা দেবে। ফার্স্টে যদি নুন দিয়ে দাও না, এই স্বাদটা তো আসায় আসেই না, তার থেকে বরং মানে কেমনটা হয়ে যায় যেন খাবারটা। তো মশলা দেওয়া থেকেও বেশি হচ্ছে নুন। নুন দেওয়ার টাইমিংটা আমাদের প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে খুব খেয়াল রাখা উচিত, কতটা দেবো কখন দেবো। তো নুন মশলা দেওয়ার পর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা ভিজিয়ে রাখার পর মুসুর ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি, নিয়ে মুসুর ডালটাকে এই সবজিগুলোর সাথেই নাড়িয়ে নেব। জিনিসটা যাতে তৈরি হচ্ছে তোমরা যদি বুঝে থাকো, আমি যেমন প্রত্যেকটা ভিডিওতে বলি এটাতেও বলবো, পজ করে কমেন্টে জানিও এটা কি মনে হচ্ছে। লাস্টে আমি বলেই দেবো এটা কি। অল্প করে জল অ্যাড করলাম, একদম অল্প। প্রেশার কুকারে রান্না করতে গেলে তো তোমরা জানোই জলের পরিমাণটা ঠিকঠাক রাখতে হয়, নাহলে সিটি বাজবে না। প্রেশার কুকারে রান্না করা খুবই রিস্কি একটা জিনিস। 3টে সিটি পড়েছিল, তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তেঁতুল জল।
আমাদের কাছে পাকা তেঁতুল কেনা ছিল। তেঁতুল জল অ্যাড করার পর now it's ready to serve. Already serve হয়ে গেছে। চিকেন কাবাব বানিয়েছিল, বেগুন ভাজা, মাছের একটা ডিশ বানিয়েছিল, তার সাথে রুটি, ডাল, পাঁপড় ভাজা, আর এই হচ্ছে সেই ডিশ, এটা হচ্ছে সাম্বার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।